নমস্কার বন্ধুরা, আজ আমি একটি ছোলার রেসিপি করব। সম্পূর্ণ পরিমাণে নিরামিষ এবং প্রচণ্ড স্বাস্থ্যকর, রুটি দিয়ে খাওয়ার জন্য খুবই উপযুক্ত। এটা কিন্তু ভাতের সঙ্গে সেরকম ভালো লাগবে না। ছোলাটাকে সামান্য একটু লবণ দিয়ে একটা হুইসেল দেব। প্রেশার কুকারে হুইসেল দেব, আপনারা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন একটু। ছোলাটা আমাদের বয়েল করে নিয়েছি, একটা হুইসেল দিয়েছি। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা সাদা জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর সামান্য সাদা জিরা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য পরিমাণে হিং। যেহেতু এটা নিরামিষ সেই জন্য হিং দিলে পরে খুব ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নারকেল কুচি। নারকেল কুচির সঙ্গেই দিয়ে দিলাম একটুখানি আলু, সামান্য একটু আলু। আলুটাকে একটু নাড়াচাড়া করে দেব, একটু ভাজা ভাজা করে নেব আলুটাকে লাল লাল করে। আলুটা আমাদের বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে তারপর আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এটাও সুন্দর করে নাড়াচাড়া করব। টমেটোটা একটু নরম হতে হতেই আমি একটা মশলা তৈরি করে রেখেছি। এর মধ্যে দিয়েছি এই ছোটো চামচ দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা। এটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি মশলাটাকে দিয়ে দিলাম। আর দিয়েছিলাম হলুদ। মশলাটা দিয়ে ভালো করে ঢাকনা চেপে কষাবো। এই সময় আমি একটু লবণ দিয়ে দিলাম, কেননা ছোলাটাও আমি সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে। আমাদের আলুটা অনেকটা কষে এসেছে। এই সময় আমরা ছোলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম এই ছোলাটা দিয়ে দিলাম, তাহলে মশলাটাও ছোলাটার মধ্যে ঢুকে যাবে। আর আপনারা, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা বাচ্চা থেকে বড় সকলে খাবে সেই জন্য আমি শুকনো লঙ্কার ব্যবহার করলাম না। আর এর মধ্যে মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন। আমি একটা সুগার ফ্রি ইউজ করলাম। এটা দিয়ে এটা নাড়াচাড়া করতে করতেই আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখনও আমার আলুটা সম্পূর্ণ পরিমাণে সেদ্ধ হয়নি। এটা আবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব।
আমাদের ছোলাটা কিন্তু একদম সম্পূর্ণ পরিমাণে ভালোভাবে কষে গেছে। এইবার আমরা সামান্য একটু জল দিয়ে দেব। আর আলু ঠালুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ছোলাটা তো সেদ্ধ করা ছিলই। এই সময় আমি একটুখানি গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে পরে তরকারির স্বাদ কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। এই তরকারিটা মাখা মাখা হবে, খুব একটা ঝোল রাখা যাবে না। ঝোল রাখলে এটা ভালো লাগবে না খেতে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আমার যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে কিন্তু পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার খুব ছোট্ট পরিবার, আমার এই পরিবারের সঙ্গে যে আপনারা আছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এইরকম পাশে থাকবেন, সব সময় পাশে থাকবেন, অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের পুষ্টিকর ছোলার তরকারিটা কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ। এই সময় আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম, এটা আমার বাড়িতেই তৈরি করা। আর সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি কিন্তু নামিয়ে দেব। এবার আমি পরিবেশন করে দেব। আমি পরিবেশন করে দিয়েছি। যারা ছোলার তরকারি খেতে চায় না তারাও কিন্তু চেটে চেটে খাবে। অনেক অনেক কমেন্ট করবেন, অনেক অনেক আপনাদেরকে ভালোবাসা। আর কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।